সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেব হলেন শ্রী গণেশ। শ্রী গণেশ সিদ্ধিদাতা, অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন তিনি। এই কারণে সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র শ্রী গণেশ। সিদ্ধিদাতা গণেশের জন্মের সময় দেবী দুর্গা সকলের সঙ্গে শনিদেবকেও নিমন্ত্রণ করেন তার পুত্রের মুখ দেখে আশীর্বাদ করবার জন্য। অনিচ্ছা সত্ত্বেও শনিদেব গৌরী পুত্রকে দর্শন করতে আসেন। শনিদেব দর্শন করা মাত্র গণেশের মাথা ভস্মীভূত হয়ে যায়। এই অবস্থায় ভগবান বিষ্ণুর প্রচেষ্টায় হস্তি মস্তক দিয়ে শ্রী গণেশের পুনর্জীবন দান করা হয়। দেবী দুর্গা ক্রুদ্ধ এবং চিন্তিত হয়ে পড়েন। এইরূপ দর্শনের কারণে শ্রী গণেশকে দেবতারূপে পূজা করা হবে কিনা এই চিন্তায়। অবশেষে সমস্ত দেবতার আশীর্বাদে শ্রী গজানন সিদ্ধি এবং সফলতা লাভের দেবতার স্থান পান। এই কারণে সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পূজার শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথি সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। বিশ্বাস করা হয় এই দিনে শ্রী গজানন আশীর্বাদ দানের উদ্দেশ্যে মর্তে আগমন করেন। বিশ্বাস এবং ভক্তিভরে উপাসনা করলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাওয়া যায়। আগামী 7ই সেপ্টেম্বর শনিবার শ্রী শ্রী গণেশ চতুর্থী। বিশুদ্ধ পঞ্জিকা মতে চতুর্থ তিথি আরম্ভ bangla 21শে ভাদ্র শুক্রবার, ইংরেজি 6 সেপ্টেম্বর শুক্রবার দুপুর 3টা থেকে 3 মিনিটে। চতুর্থ তিথি শেষ bangla 22শে ভাদ্র শনিবার, ইংরেজি 7ই সেপ্টেম্বর শনিবার, সময় বিকাল 5টা 38 মিনিটে। গণেশ হলেন সিদ্ধিদাতা, ভক্তের মনে সব ইচ্ছা পূরণ করেন এবং সব বাধা বিপত্তি দূর করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গণেশ পূজার চেয়ে আর কোনো শুভ কাজ হয় না। জীবনের সমস্ত সংকট থেকে মুক্তি পেতে এবং ঘরে সুখ সমৃদ্ধি ফেরাতে গণেশ বন্দনা করে থাকেন ভক্তরা। এই সময় বেশ কিছু টোটকা মেনে চললে হাতে নাতে ফল পেতে পারেন। এই টোটকাগুলো কি কি জেনে নিন আজকের ভিডিওতে। 1. গণেশ চতুর্থীতে বিবাহিত মহিলারা তাদের শ্বশুর শাশুড়িকে গুড়, ঘি, নুন, দুর্বাঘাস নিবেদন করুন। তারপর গণেশের পূজা করুন। আর পুরুষেরা ওই জিনিসগুলো আগে গণেশকে নিবেদন করুন। এর ফলে আপনার জীবনে সৌভাগ্য আসবে এবং কাজের পথে সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। 2. জীবনে উন্নতি করতে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে কুমোরের চাকা থেকে একটু মাটি নিন এবং সেই মাটি দিয়ে বুড়ো আঙুলের সাইজের একটি গণেশ মূর্তি বানান। এরপর বাড়ির ব্রহ্মস্থানে একটি লাল কাপড় বিছিয়ে সেখানে গণেশ মূর্তি স্থাপন করুন। পূর্ব বা উত্তর পূর্ব দিকেও এই গণেশ মূর্তি রাখা যাবে। এরপর ওম হ্রিম গ্রিম হ্রিম মন্ত্র 108 বার জপ করুন। অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিন এই মূর্তির পূজা করুন।
3. গণেশ চতুর্থীতে দূর্বাঘাসে 11টি গিট বাঁধুন। এরপর এটি গণেশের কপালে ছুঁয়ে তারপর তার পায়ে নিবেদন করুন। এরপর সুগন্ধি, প্রদীপ, ফুল, ধূপকাঠি ও মিষ্টি দিয়ে গণেশের পুজোর আয়োজন করুন। অনন্ত চতুর্দশী পর্যন্ত রোজ সকাল এবং সন্ধ্যায় গণেশ চল্লিশা পাঠ করুন। 4. সিঁদুর গণেশের খুবই প্রিয়, তাই গণেশ চতুর্থীতে গণেশের মূর্তির কপালে সিঁদুরের তিলক কাটুন। তারপর নিজের কপালেও তিলক কেটে সিদ্ধিদাতার আরাধনা করুন। তারপর পুজো শেষে ওম গণগৌ গণপতা বিঘ্ন বিনশায়ক স্বহা মন্ত্র 21 বার জপ করুন। এর ফলে গণপতির আশীর্বাদে আপনার সৌভাগ্য লাভ হবে। 5. যদি গণেশের আশীর্বাদে সব কাজে সাফল্য পেতে গণেশ পূজায় অভিষেক করা বাধ্যতামূলক। অভিষেক করার পর অবশ্যই গণপতি অথর্ব শীর্ষ পাঠ করা উচিত। 6. গণেশ চতুর্থ দিন গণেশ যন্ত্র স্থাপন করা শুভ, আর তাতে বিশেষ ফল পাওয়া যায়। গণেশ যন্ত্রকে অত্যন্ত বিস্ময়কর যন্ত্র বলেও মনে করা হয়। এই যন্ত্র ঠাকুরঘরে স্থাপন করা হলে আর কখনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। 7. গণেশ চতুর্থ দিন হাতিকে যদি সবুজ ও তাজা ঘাস পাতা খাওয়াতে পারেন তাহলে খুব শুভ ফল পেতে পারেন। এই টোটকায় জীবনের সব সংকট দূর হয়ে যেতে পারে। 8. আর্থিক সমস্যা দেখা দিলে গণেশ চতুর্থীর দিন অভিষেক করানোর পরে খাঁটি ঘি এবং গুড় নিবেদন করুন। এরপর সেই নিবেদন করা খাবার গরুকে খাওয়াতে পারেন। এই টোটকায় আর্থিক সমস্যা সব কেটে যাবে, উল্টো ধেয়ে আসবে অর্থের বন্যা। 9. যদি ইচ্ছা পূরণ করতে চান তাহলে গণেশ চতুর্থ দিন গণেশ মন্দিরের সিদ্ধিদাতাকে গুড় এবং দূর্বা দিয়ে তৈরি 21টি গুলি নিবেদন করতে পারেন। 10. গণেশকে তুষ্ট করতে সুস্বাদু খাবার নিবেদন করতে পারেন। দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হলে চতুর্থ দিন উপবাস পালন করে মালপোয়া নিবেদন করতে পারেন। যদি বারবার বিবাহে বাধা আসে তাহলে এই টোটকা অবশ্যই পালন করতে পারেন। এছাড়া গণেশ চতুর্থীর দিন হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। প্রতি বুধবার গণপতিকে হলুদ রঙের খাবার নিবেদন করতে পারেন। বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত অবশ্যই জানাবেন।